আজকে আপনাদেরকে এমন একটি তথ্য আর এমন একটি অনুসন্ধান খবর জানাতে এসেছি, যেটি উত্তর চট্টগ্রামের সবচেয়ে ভয়াবহ, অনিরাপদ যানজট এবং মারাত্মক হুমকি জনজীবনের একটি স্থানের নাম। এটি উত্তর চট্টগ্রামের হাটহাজারী বাস স্টেশন গোলচত্বর। অর্থাৎ আপনি চট্টগ্রাম শহর থেকে দুই পার্বত্য জেলায় যাবার যেই প্রবেশদ্বার, অর্থাৎ রাঙ্গামাটি আর খাগড়াছড়ি যাবার যে প্রবেশ মূলদ্বার, সেটি হাটহাজারী বাস স্টেশন গোলচত্বর। চলুন এক নজরে দেখে আসি তার বর্তমান অবস্থা কি। এক ঝলক দেখে নিলেন হাটহাজারী বাস স্ট্যান্ডের তীব্র যানজটের চিত্র। আমি আপনাদেরকে সুনির্দিষ্ট একটি কারণ হাতে ধরে দেখাবো এখন। দেখুন, এই বাসটি দাঁড়িয়ে আছে নগরমুখী হয়ে ছেড়ে যাবার জন্য, কিন্তু সড়কের বাসটির অবস্থানটা দেখুন কতটুকু বাঁকা হয়ে সে দাঁড়িয়ে আছে, অর্থাৎ সামনে তার অংশ কতটুকু পেছনে, যার কারণে এই সড় এই বাসটিকে ওভারটেকিং করে যাওয়ার সামনে আর জায়গা না থাকায় বাধ্য হয়ে পেছনে অসংখ্য গাড়ি এভাবে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই কারণে, এই বাসটির কারণে এই স্থানটিতে এখন তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। যদিও মালিক শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই বাস চালকদেরকে বারবার সতর্ক করা হয় যেন সড়কে এভাবে দাঁড়িয়ে যানজট সৃষ্টি না করার জন্য, কিন্তু কে শুনে কার কথা। যারা বাস চালক আছেন তাদের অসাবধানতার কারণে এই হাটহাজারী বাস স্টেশনে এভাবেই তীব্র যানজট প্রতিদিন সৃষ্টি হয়। এরপর আছে অদক্ষ চালক। যত্রতত্র দেখবেন সিএনজিগুলো কোনো ধরনের আইন অমান্য করে, আইন একেবারে তাদের কাছে তোয়াক্কা নেই, তারা যত্রতত্র গাড়িটি ঘুরিয়ে নেবেন। অর্থাৎ আরো একটি কারণ আপনাদেরকে দেখাই, দেখুন লাল নিশান দিয়ে আমি দেখাচ্ছি এই সিএনজিটি ইউটার্ন হয়ে ঘুরে আসার কথা, কিন্তু সে ইউটার্ন হয়ে ঘুরে না আসে, ডিরেক্ট সে ঘুরে যাচ্ছে ডান পাশে। অর্থাৎ সে একেবারেই এটি সড়কের আইন অমান্য করছেন প্রকাশ্যে, কিন্তু ব্যবস্থা নিবে কি? এই না হয় একটি সিএনজি একটি বাস দেখালাম, কিন্তু এখান থেকে যাত্রী ওঠানামা করা যত্রতত্র যাত্রী ওঠানামা করা, মোটর চালিত ব্যাটারি রিক্সাগুলো রাস্তার পাশে পার্কিং করে থাকা, tempo, taxi, microbus, car, Hiace ইত্যাদি অসংখ্য গাড়ি রাস্তার বড় একটি অংশ দখল করে থাকে সবসময়, যার কারণে এই সড়কে বড় একটা তীব্র যানজট সৃষ্টি হয়। সড়কের পাশ ঘেঁষে যেটি সাধারণ মানুষ ফুটপাত, যেটিকে বলা হয় পথচারী চলাচলের জন্য, সেই চলাচলে ছোট ছোট ক্ষুদ্র হকাররা তাদের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে থাকেন। ফলে বাধ্য হয়ে সাধারণ মানুষকে রাস্তার উপর দিয়ে চলাচল করতে হয়। যখন তারা রাস্তার একটা অংশ সাধারণ মানুষ দখল করে ফেলে, সে গাড়িগুলো তখন যাবে কই? অর্থাৎ গাড়িগুলোর গতি তখন একেবারে কমে যায়, ফলে যানজটের সৃষ্টি হয়। শুধু এটি নয়, আপনি যদি হয়তো কোনো একটি উপরে দাঁড়িয়ে হাটহাজারী বাস স্টেশন মোড়কে পাঁচ মিনিট তাকাবেন, তখন দেখবেন তীব্র যানজটের জন্য কারা কারা দায়ী। প্রশাসনের পক্ষ থেকে এইগুলো যানজট নিরসনের জন্য চেষ্টা করা হলেও, ট্রাফিক পুলিশ নিযুক্ত থাকলেও তারা মাঝে মাঝে হিমশিম খেতে হয়। কারণ যত্রতত্র চতুর্মুখী থেকে যখন গাড়িগুলো একেবারে হযবরল অবস্থায় ছুটে, তখন এক দুই তিনজন ট্রাফিক কি করবে সেখানে? বাধ্য অসহায় তারা। এখানে আমরা ট্রাফিক পুলিশকে সারাদিন গালাগালি করি, কিন্তু এই সড়কটি ব্যবহার করতে গিয়ে প্রতিদিন অসংখ্য মানুষের কর্মঘণ্টা এখানে নষ্ট হচ্ছে। মানুষের জীবনের জীবন মূল্য, সময়ের কত যে মূল্য সেই জানে। যেমন একজন যাত্রী মেডিকেল যাচ্ছেন অ্যাম্বুলেন্স নিয়ে, অর্থাৎ এখানে জ্যামে আটকে থাকতে হবে হাটহাজারী বাস স্ট্যান্ডে। এই কষ্ট থেকে নিরসনের জন্য বারবার সরকারের, বিগত সরকারের আমলে আমরা বিভিন্ন আশার বাণী শুনেছিলাম, কখনো বিকল্প সড়ক, কখনো ফ্লাইওভার, কিন্তু আদৌ তা বাস্তবায়ন হয়নি। এ নিয়ে বিভিন্ন সময় মানববন্ধনও হয়েছিল, বিভিন্ন চিঠি চালাচালিও হয়েছিল। এই মুহূর্তে হাটহাজারীর মানুষ কি চায়, ফ্লাইওভার নাকি বিকল্প সড়ক? হাটহাজারীর সর্বসাধারণ এবং এই পথ দিয়ে চলাচল করা অসংখ্য যাত্রী এবং মানুষের সাথে আমরা কথা বলেছি, তাদের জনমত নিয়ে গড়ে তোলা আমাদের দ্বিতীয় পর্ব দেখতে চোখ রাখুন এবং সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।